নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজ আমি মাছের ডিম দিয়ে দুটো রেসিপি করে দেখাবো। একটা হচ্ছে মাছের ডিমের চচ্চড়ি, মানে আলু পেঁয়াজ দিয়ে ভুজিয়া, আর একটা হচ্ছে মাছের ডিমের টক। তো এখানে ভুজিয়া বানানোর জন্য এখানে আড়াইশো গ্রাম ডিম নিয়ে নিচ্ছি মাছের। এটা নুন হলুদ আর কাঁচা তেল দিয়ে মাখিয়ে নিলাম, মাখিয়ে রেখে দিলাম। তো দিয়ে এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিয়ে দিলাম আলু। এখানে আলু এইভাবে আমি স্লাইস করে কেটে নিয়েছি, মানে কুচি করে, খুব কুচি কাটিনি। আর এই যে পেঁয়াজ নিয়ে নিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ আর বড় সাইজের একটা আলু কেটে নিয়েছি। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আর আন্দাজ মতো না, এখনকার ভাজার আন্দাজে দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে এখানে একটু মশলা দিয়ে দেবো। তো এখানে একটু মশলা অ্যাড করলাম, দিয়ে তার মধ্যে লঙ্কার গুঁড়ো দিলাম। একটু এটা একটু ঝাল ঝাল হতে হবে, নাহলে ভালো লাগবে না। তো দিয়ে দিলাম জিরে হাফ টি স্পুনেরও কম, ধনেও হাফ টি স্পুনের কম, কিন্তু লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিলাম, যেহেতু এটা একটু ঝাল ঝালের দরকার, ওর জন্য আমি একটু বেশি করে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে আন্দাজ মতো হলুদ। এবার দিয়ে দিলাম অল্প জল, জল দিয়ে কষিয়ে নিলাম মশলাটাকে, যাতে মশলার কাঁচা গন্ধটা একদম না থাকে। দিয়ে দিলাম আবারও জল একটু, জলটা একদম টেনে গেছিলো, সামান্য জল দিয়েছিলাম। তো দিয়ে বন্ধুরা, এটা কিন্তু গরম গরম ভাত রুটি সব কিছুর সাথেই ভালো লাগবে। এবার দেখো মশলাটা কষানো হয়ে যাওয়ার পর অল্প জল দিয়ে দিয়েছি, তার উপরেই কাঁচা ডিমগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। ডিমগুলো কিন্তু আমি আগে ভেজে নেইনি। এবার একটু ঢাকা দিয়ে দিলাম একটা থালা দিয়ে। ঢাকা দিয়ে দিলাম কেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে ডিমটা। এই দেখো অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। তো এবার এটাকে ভেঙে নেবো। এ দেখো উল্টে পাল্টে এবার উল্টে দিলাম, দিয়ে আরেকবারও হয়তো ঢাকা দিতে হবে। দেখো একটু উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। এবার মিশিয়ে নিচ্ছি সব ভালো করে, সুন্দর করে। দেখো এই দেখো এর মধ্যে কোনো রকম বাজে গন্ধ বেরোবে না, ওই জন্য ভালো করে একটু ভিনিগারের জলের মধ্যে মিশিয়ে ধুয়ে নিচ্ছি ডিমটা। দিয়ে এবার নুন হলুদ কাঁচা তেল মাখিয়ে রেখেছি, যার জন্য একদমই কোনো কিন্তু বাজে গন্ধ কারো একটা ইয়ে হতে পারে, মনের মধ্যে যে কীরকম বাজে লাগবে, আষ্টে গন্ধ লাগবে, কিন্তু কিন্তু কোনো আষ্টে গন্ধ লাগবে না। তো এই দেখো এবার এই দেখো নাড়াচাড়া করে একদম শুকিয়ে গেল। হ্যাঁ, শুকিয়ে গেল একটু। এবার একটু জল দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম। তাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তাও আরেকবার একটু জল দিয়ে দিলাম। দিয়ে ব্যাস এবার একটু সেদ্ধ হলেই একদম নাড়াচাড়া করে ভেজে নেবো, ভাজা ভাজা করে নেবো, তাহলেই হয়ে যাবে আজকে আমার ডিমের ভুজিয়া। তো বন্ধুরা এটা গরম গরম ভাতের সাথে আর রুটির সাথেও খুব ভালো লাগবে। তো বন্ধুরা তোমাদের যদি আমার আজকের এই রেসিপি দুটো ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। বন্ধুবান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তুমি দেখতে পাবে। এই দেখো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। নিয়ে একটু নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিয়ে একটা বোলের মধ্যে পরিবেশন করে নেবো কড়াই থেকে নামিয়ে, তাহলেই হয়ে যাবে আজকের আমার আজকের ডিমের ভুজিয়া। দেখো এই দেখো একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, খুব ভালো লাগে গন্ধটা। হ্যাঁ, এটা ডিম পোস্তও বলা যায়, ডিম পোস্ত ছাড়া ডিম পোস্ত, শুধু ডিম দিয়ে এইভাবে নাড়াচাড়া করে ডিমের ভুজিয়াও বলা যায়, ডিম পোস্তও বলা যায়, কিন্তু পোস্ত নেই, পোস্ত ছাড়া ডিম পোস্ত। হ্যাঁ, এটা ডিমটাই ভেঙে চুরে আলুর সাথে করলে এটাকে দেখো হয়ে গেল, নামিয়ে নিয়েছি আমি। তো আবারও দেখো এবার মাছের ডিমের টক করব, এর জন্য এটাতে মাছের ডিমটায় আবারও নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই দেখো এই এই যেই আম দুটো দেখালাম ওই রকম ছোটো ছোটো দুটো আম সরু স্লাইস করে কেটে নিয়েছি। লাগবে আমার একটু ভাজা মশলা, লাগবে দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, ফোড়নের জন্য। দেখো কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, দিয়ে আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। হুম, গন্ধটা সুন্দর বেরোনোর পরেই কাঁচা আমগুলোকে আমি ছেড়ে দিলাম। দেখো এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি, সরু সরু করে কেটে নিয়েছি। এবার একটু দিয়ে দিলাম হলুদ, দিয়ে একটু ভেজে নিচ্ছি, ভেজে নিচ্ছি সুন্দর করে আমগুলো। দিয়ে দিলাম সামান্য নুন, দিয়ে একদম ভালো করে ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। হয়ে গেছে মোটামুটি আমার আমটা ভাজা ভাজা, আর বেশি ভাজার দরকার নাই। এবার দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। একটু তো মাছের ডিম তো, নাহলে অন্য কিছু হলেও ঝাল না দিলেও চলতো, কিন্তু মাছের ডিম বলে একটু ঝাল দিলাম। তো মশলাটা পুড়ে যাবে বলে সঙ্গে সঙ্গে জল দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে জল দিয়ে দিলাম, দিয়ে একটু মশলাটা কষিয়ে নিই।
মশলাটা কষিয়ে নিলাম, দিয়ে দিয়ে দিলাম হলুদ। হলুদটা আমি আমার আন্দাজ মতো দিয়ে দিলাম, তোমরাও তোমাদের আন্দাজ মতো হলুদ দিয়ে দেবে। নুন হলুদ মিষ্টি যে যার নিজের সুবিধা মতো নিজের আন্দাজ মতো দেবে। তো দিয়ে দিলাম, দেখো ফুটছে। মশলা কষানোর পর আবারও একটু জল দিয়ে দিলাম, ফুটছে জলটা। এবার আমি এর মধ্যে কাঁচা ডিমগুলো বসিয়ে দেবো। এই দেখো ডিম হলুদ, এই ডিমে নুন হলুদ বসিয়ে রেখে মেখে রেখে দিয়েছিলাম। এবার একটা একটা করে বসিয়ে দিচ্ছি। সরি, দেখো একটা একটা করে সুন্দর করে সব এগুলো একদম টুকরো টুকরো ধরে ধরে খাওয়া যাবে। দেখো আগেই বলেছি এই ডিমের কোনো আষ্টে গন্ধ পাওয়া যাবে না। ডিমটা জলের মধ্যে একটু ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখে তারপর ডিমটা ধুয়ে নিয়েছি খুব সুন্দর করে ধুয়ে নিয়ে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। দেখালাম না আর বড় একটা মানে ডিমটা, এখানেও তিনশো গ্রাম ডিম আছে। এই দেখো আবারও ঢাকা দিয়ে দিলাম, দেখো ডিমগুলো কি সুন্দর ফুলে উঠেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার উল্টে দিচ্ছি, একদিক দিয়েছিলাম যে এইভাবে, তার উল্টো দিক করে উল্টে দিচ্ছি সুন্দর করে। দেখো উল্টে দিচ্ছি, এরকমই পিস পিস থাকবে। খুব খুব সুন্দর লাগে খেতে। এটা তো তোমার অন্য কিছু দিয়ে খাওয়ার পরে এইটা দিয়ে লাস্টে ভাতটা খেলে খুব খুব ভালো লাগবে বন্ধুরা। তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে। আর যদি খেয়ে দেখার পর ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো এরকম আম দিয়ে মাছের ডিমের টক। আম দিয়ে মাছের ডিমের টক কতটা টেস্টি হয় সেটা তোমরা না করে খেলে বন্ধুরা বুঝতে পারবে না। আমি বলছি অবশ্যই করে খেয়ে দেখবে। আর একদম শেষের দিকে যখন অন্য কিছু দিয়ে খাওয়া হয়ে যাবে, লাস্টে ভাত রাখবে এটা দিয়ে খাওয়ার জন্য, মাছের ডিমের টকটা দিয়ে দেখবে একদম মনে হবে খুব তৃপ্তি হবে এটা দিয়ে ভাত খেয়ে লাস্টে। আমি বলছি বন্ধুরা তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে। আবারও বলছি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। দেখো এবার আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। আর যেহেতু একটু আম দিয়ে করলাম তো একটু দিতেই হবে চিনি, যেহেতু টক একটু ব্যালেন্সের জন্য। এই দেখো দিয়ে দিলাম দু চামচ চিনি, দু টি স্পুন চিনি দিলাম আমি। এই দেখো দেখেছো ডিমগুলো কি সুন্দর বড় বড় হয়ে ফুলে উপর দিকে উঠে গেছে। খুব খুব টেস্টি সত্যি বন্ধুরা, আমি বারবার বলছি তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে। তো বন্ধুরা এই দেখো আবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার এই মাছের ডিমের রেসিপিটা একদম রেডি। এবার নামানোর সময় হয়ে গেছে। হ্যাঁ, তার আগে একটু দিয়ে দেবো ভাজা মশলা।
আগে কোনো আমি মশলা দিইনি। এখানে জিরে, ধনে, তেজপাতা আর একটু, এটা আমার কড়াই থাকে, আর একটু পাঁচফোড়ন একসাথে গুঁড়ো করে নিয়েছি। খালি কড়াইতে রোস্ট করে, শুকনো খোলায় রোস্ট করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার রেসিপিটা তোমরা কষ্ট করে এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল। আর এরকম গরমে মাঝে মাঝে এরকম মাছের টক, এরকম ডিমের টক খাও, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা, সকলকে অনেক।